Welcome to YouTube channel mSolb. বন্ধুরা, আজকে আমরা পৌনঃপুনিকের দ্বিতীয় নম্বর ক্লাসে কনসেপ্ট আলোচনা করব। তো দেখো, এর আগের কনসেপ্ট বা প্রথম ক্লাসের যে কনসেপ্টটা নিয়ে আলোচনা করেছিলাম সেটা হচ্ছে কি, যে যে কোনো একটা নাম্বার, তাই সেটা যে ডেসিমালের উপরে যদি একটা নাম্বার যদি এক্স তাদের উপরে পৌনঃপুনিক বার হয়, তাহলে এটাকে লেখা হচ্ছিল কি যে এক্স বাই 9, মানে পৌনঃপুনিকটা উঠে গেলে। ঠিক সিমিলারলি যদি এরকম দুটো সংখ্যার উপর বার হতো তখন আমরা লিখতাম কি যে দুটো সংখ্যা বাই 99। ঠিক এরকম যদি সংখ্যাগুলোকে বাড়িয়ে নিই, যদি তিনটে সংখ্যা করি, তাহলে তখন ছিল কি x y z divide by 999। আজকে আমরা দ্বিতীয় নম্বর কনসেপ্ট নিয়ে আলোচনা করব। ছিল এটা ছিল প্রথম দিকের কনসেপ্ট, আর এখন আমরা করব কি সেকেন্ড কনসেপ্টের কথা। দেখো, আজকে সেকেন্ড কনসেপ্ট হচ্ছে যে যে কোনো একটা নাম্বার এক্স আর অন্য একটা নাম্বার পাশে, তার পাশের যদি এটার মাথায় পৌনঃপুনিক থাকে বা বার থাকে, তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যে একটা সংখ্যা থাকবে, তার মাথায় যদি বার থাকে তাহলে এই সংখ্যাটাকে লেখা যাবে কিভাবে, যে এই দশমিক এই সংখ্যা দুটো পরপর আমরা লিখব, আর যে সংখ্যার মাথায় বার নেই সেই সংখ্যাটা এখান থেকে বিয়োগ করব বা সাবট্রাক্ট করব, আর যে সংখ্যার মাথায় বার আছে সেই সংখ্যাটার জন্য একটা 9, আর যে সংখ্যার মাথায় বার নেই সেই সংখ্যার জন্য একটা 0। তাই এইটা হচ্ছে তাদের এক্সপ্রেশন। এবার এই এক্সপ্রেশনটাকে যদি আমরা একটা এক্সাম্পলের সাহায্যে দেখি, ধরে নাও যে 0.12, এখন এর মাথায় বার আছে, তাহলে এই সংখ্যাটাকে সঙ্গে সঙ্গে আমরা কিভাবে লিখতে পারি, এই সংখ্যাটা লিখলাম আর মাইনাস করলাম কি এই যে সংখ্যাটা, যে যার সংখ্যাটার উপর মাথায় বার নেই, তাহলে এখানে হচ্ছে 1 ডিভাইডেড বাই একটা সংখ্যার মাথায় বার আছে 9, এই সংখ্যার মাথায় বার নেই, তাহলে এটার জন্য হচ্ছে 9 0। তাহলে এটা যদি সিম্পলিফাই করো তাহলে এটা কত হচ্ছে 11/90। তো এইরকম ভাবে এক একটা সংখ্যা থাকবে আর একটা সংখ্যার মাথায় পৌনঃপুনিক যদি থাকে তাহলে সেইটাকে আমরা কিভাবে এইরকম ভাবে ডাইরেক্ট লেখার চেষ্টা করব। এখন আমরা শিখলাম যে কোনো একটা সংখ্যা ধরো 0x এটার মাথায় বার, তাহলে এইটাকে আমরা কিভাবে লিখছিলাম যে সংখ্যা মাইনাস যার মাথায় বার নেই সেটা বিয়োগ, আর যার মাথায় বার তার জন্য 9, যার মাথায় বার নেই তার জন্য একটা 0। তো এই ছিল এটার জন্য। এখন যদি এটাকে বাড়ানো যায়, যে একটা সংখ্যা হলো, এবার দুটো সংখ্যার মাথায় বার আছে, মানে দুটো সংখ্যার মাথায় পৌনঃপুনিক, তো সিমিলার প্রসেস, কোনো টেনশন নেওয়ার ব্যাপার নেই। যে হচ্ছে কি টোটাল পুরো সংখ্যাটাকে লিখবো এক্স ওয়াই জেড মাইনাস যার মাথায় বার নেই সেই সংখ্যাটাকে বিয়োগ, ডিভাইডেড বাই যতগুলো মাথায় বার আছে, এখানে দুটো সংখ্যার মাথায় বার, আর যার মাথায় বার নেই তার জন্য একটা 0। তো এইরকম ভাবে এই প্রসেসটাকে লিখবো। তো এইটা হচ্ছে কি যে যদি দুটো সংখ্যার মাথায় বার হয়, তো ঠিক এইটার যদি একটা এক্সাম্পল তুমি দেখো, দেখো ধরে নিলে যে 0.123, এখন এর মাথায় বার আছে, তাহলে সঙ্গে সঙ্গে কি লিখবে, টোটাল সংখ্যাটা লিখবে, যার মাথায় বার নেই সেটাকে বিয়োগ করবে, আর দুটো সংখ্যার মাথায় বার ছিল তাই দুটো নাই, একটা নেই এইটা। এখন এটাকে যদি সিম্পলিফাই করো, 123 থেকে 1 বিয়োগ, এটা হচ্ছে 122/990। এবার এটাকে ফার্দার কাটাকুটি করবে, সিম্পলিফাই করবে, যে অ্যান্সারটা আসবে সেটা এরকম ভাবে লেখা যাচ্ছে। তো এই কনসেপ্টের ক্ষেত্রে দেখা যাচ্ছে কি, যদি একটা সংখ্যা একটা মাথায় বার হয়, তাহলে যেটা পাচ্ছি যে যার মাথায় বার তার জন্য 9, আর যার মাথায় বার নেই তার জন্য 0, আর যে সংখ্যাটার বার নেই টোটাল সংখ্যা থেকে সেই সংখ্যাটা বিয়োগ। এবার যদি ঠিক এইরকম ভাবে এই সংখ্যাগুলোকে আবার এরকম ভাবে বাড়ানো যায়, তাহলে প্রথম দিকের যে কনসেপ্টটা দেখলাম এটা, এবার যদি দুটো সংখ্যার মাথায় বার হয় সিমিলার, এখন যদি এটা তিনটে সংখ্যা হয় তাহলে কি হবে, টোটাল সংখ্যা থেকে একটা সংখ্যা বাদ, তিনটে সংখ্যার বার তিনটে 9 বা এটা। এখন যদি ঠিক একটু একটু প্রসেসে যায়, ধরো এখন দেখা যাচ্ছে দুটো সংখ্যা আছে গ্যাপ, দুটো সংখ্যা, এবার তারপরে যদি দুটো সংখ্যার মাথায় বার, ধরো PQ দুটো সংখ্যা দেওয়া আছে, তো এখন ছিল একটার সঙ্গে একটা বার, একটা সংখ্যা দুটো বার, এবার দুটো সংখ্যা গ্যাপ থাকে দুটো বার থাকে, তাহলে আমাদের ক্ষেত্রে কি হবে, সিমিলার প্রসেস, টোটাল সংখ্যাটা লিখলাম XYPQ, minus যাদের বার নেই সেই সংখ্যা দুটো বিয়োগ, ডিভাইডেড বাই যতগুলো বার আছে, যেমন হচ্ছে দুটোর মাথায় বার ছিল দুটো 9, আর যেগুলোর বার নেই সেইগুলোর জন্য হচ্ছে দুটো সংখ্যা, দুটো শূন্য। ঠিক আছে, তো এই হচ্ছে কনসেপ্ট। যেমন ধরো এটা ক্ষেত্রে XYZP তিনটের মাথায় বার, তাহলে আমি কি করে টোটাল সংখ্যাটা লিখলাম, মাইনাস যাদের বার নেই সেই সংখ্যাটা বিয়োগ, যতগুলো সংখ্যার বার আছে ততগুলো সংখ্যা, যেটার নেই সেটার জন্য শূন্য। তো এই ছিল আজকের কনসেপ্ট। তো তোমরা অবশ্যই দেখছো এটার জন্য যদি আমরা অ্যান্সার করতে চাই তাহলে কি হবে, দেখো টোটাল সংখ্যাটা লিখলাম 423, 423, যে সংখ্যার মাথায় বার নেই সেটাকে 4 দিলাম বিয়োগ, আর দুটো সংখ্যার মাথায় বার দুটো সংখ্যা আর একটা সংখ্যা নেই তাই এখানে শূন্য। তাহলে এটাকে যদি সিম্পলিফাই করি তাহলে এটা কত হচ্ছে যে 419 ডিভাইডেড বাই 990, ব্যাস এই হচ্ছে অ্যান্সার। দেখবে সঙ্গে সঙ্গে অ্যান্সার হয়ে যাবে। তো এটা এসেছিল এসএসসি 2005-এ। যে প্রবলেমটা এসেছিল যে 0.3939 বার, এটা সমান কত এসছে, এটা এসেছিল এসএসসি 2015 সালে। তাহলে তোমরা অবশ্যই দেখছো এদের অ্যান্সারটা কি হবে। আমি কি বলেছিলাম, যতগুলো সংখ্যা আছে ততগুলো সংখ্যা লিখে নাও, মাইনাস যে সংখ্যার উপর বার নেই সেই সংখ্যাটা ডিভাইডেড বাই যে সংখ্যাগুলোর উপর বার আছে, দুটো সংখ্যার বার আছে দুটো সংখ্যা নেই তাই এটা হয়ে গেল। তাহলে এটাকে যদি সিম্পলিফাই করো তাহলে কত আসছে, তো এটাকে সিম্পলিফাই করে আমি নিচে লিখে দিচ্ছি। তাহলে এখানে দেখো 3 9 আর 3 9 বিয়োগ, তাহলে দুটো, এখানে হচ্ছে 9 9 0 0। তো এখানে দুটো শূন্য কেটে গেল, 3 13 39 আর 3 দিয়ে 33, তো 13/33, এই গেল অ্যান্সার। তো অতি সহজে এগুলো পেয়ে যাবে এই ধরনের অ্যান্সারগুলো যদি কনসেপ্টটা ঠিকঠাক বুঝে থাকো। আচ্ছা দেখো, এই প্রবলেমটাকে আর একটা ছোট্ট অ্যাপ্রোচের মাধ্যমে করা যেতে পারে। যেমন দেখো, এটা অ্যাকচুয়ালি ছিল কি যে 0.3, এখন এই দুটোর এইটার মাথায় পৌনঃপুনিক, তার মানে হচ্ছে 3 9 3 9, এটা রিপিট হতে থাকবে, এবার রিপিট হতে থাকবে। এইটাকে দেখো তুমি ঘুরিয়ে লিখতে পারো যে 3 9 বার। তো এই কনসেপ্টটা আগের ক্লাসের কনসেপ্টে কি ছিল, যতগুলোর মাথায় যে বার ছিল তাহলে এটা কি হবে জাস্ট সংখ্যাটা, আর যতগুলো মাথার বার ততগুলো 9। এবার এটাকে কাটাকুটি করো 30, এটা হচ্ছে 3 3, তাহলে এটাও হচ্ছে অ্যান্সার 13/33। তো এই অ্যাপ্রোচ হিসাবেও তুমি প্রবলেমটাকে সলভ করতে পারো। তো দেখো এখন দুটো সংখ্যার উপর পৌনঃপুনিক দেওয়া আছে, তো এটার পৌনঃপুনিক এটা হচ্ছে অ্যাডিশন ক্ষেত্রে আছে। তো আমাদের সেম রুলস, এখানে 34 6 7, যার মাথায় বার নেই সেটা সাবট্রাকশন বাই দুটো সংখ্যার মাথায় বার, দুটোর বার নেই 0 0 প্লাস। দেখো এখানে 13 33, এটা হয়ে গেল মাইনাস, যার মাথায় বার নেই 13, আর যে দুটোর মাথায় বার আছে দুটোর নেই তাই 00। এখন এইটাকে যদি আমরা এলসিএম করি তাহলে এটা হচ্ছে 9900। দেখো এটার এলসিএম হচ্ছে এইটা, এবার 3 4 6 7, এখানে হচ্ছে 3 4, এটা হচ্ছে 3 3 প্লাস। এখন এখান থেকে এটাকে বাদ দিলে এটা আসবে কত 1320। তো এটাকে যদি অ্যাড করি তাহলে এটাকে আমি পাবো 4753 ডিভাইডেড বাই 9900। আচ্ছা এইটাকে যদি তুমি ভাগ করো তাহলে এই জিনিসটা আসবে কি যে 0.4, এই জিনিসটা আসবে 0.480101, এইরকম করে চলতে থাকবে। তা আলটিমেট এটার অ্যান্সার হচ্ছে 4801, এই দুটোর মাথায় বার 4801 বার। তো এইরকম ভাবে এটাকে করতে হবে। এখানে একটুখানা যে ডিভিশনটা একটু কঠিন আসছে যার ক্ষেত্রে এটা, তো এর জন্য আমি একটা শর্টকাট নিয়ম আরো একটা বলে দিচ্ছি। এই নিয়মটা যদি শেখো তাহলে আরো খুব ভালো তাড়াতাড়ি সহজেই করতে পারবে। ঠিক আছে, দেখো এটা তো শিখলে, তো এটার জন্য একটা যখনই কোনো যোগ বা বিয়োগের ক্ষেত্রে আসবে তখন এটা এরকম ভাবে করতে পারবে। তো নিয়মটা হচ্ছে কি, দেখো এখানে হচ্ছে দশমিকের পর দু ঘর পর এটা পৌনঃপুনিক, এটা দু ঘর পর পৌনঃপুনিক। তাহলে আমরা করব কি, এটাকে দশমিকের পরে যেগুলো আছে সেটাকে লিখলাম 0.34, এটা দশমিকের পর লেখা ছিল 0.13। এবার একটা এখানে দাগ দেবে, সেটা হচ্ছে এবার যতগুলোর উপরে বার আছে, তা 67, তাহলে এর পরেও হচ্ছে 67, সেটাকে আরো একবার 67 করলাম। তো এরকম ভাবে আস্তে আস্তে এটাকে বাড়াতে থাকবে, দু ঘর ম্যাক্সিমাম তিন ঘর নিতে পারো, আর দরকার নেই। তো এখানে 33-র উপর পৌনঃপুনিক, তা 33 আবার 33। তো এটা হচ্ছে কি পৌনঃপুনিকটাকে বোঝানোর জন্য। এবার হচ্ছে যোগ আছে, তো এটাকে যোগ করতে হবে। দেখো 7 আর 3 10-এর 0, 6 আর 3 9 আর 1 10-এর 0, 7 আর 3 10 আর 1 11, 6 আর 3 9 আর 1 10-এর 0, 4 আর 3 7 আর 1 8, আর এখানে হচ্ছে 3 আর 1 4। তো এটা আসছে 0.480। এরকম ভাবে যদি তুমি করতে থাকো, তাহলে এখানে আমি এই জায়গায় এটাকে আমি রাউন্ড আপ করলাম। এটা যদি আরো চলতে থাকতো তাহলে দেখো এই 7 আর 3 এর জন্য যে একটা 9 আর এখানে যদি আবার 6 7 বা 3 3 আসতো তাহলে এক্ষেত্রে শূন্য হতো, এখানে এটা শূন্য হওয়ার পর এখানে হাতের 1 থাকতো, এখানে এটা 1 হয়ে যেত। তো 0 1 0 1 এরকম ভাবে আবার 0 1 এটা রিপিট হতে থাকবে। তো আলটিমেট এই যে জিনিসটা আমি পেলাম, তাহলে এটা কত হলো 48010101 এভাবে বাড়তে থাকছে। তো আলটিমেট এই জিনিসটাই হচ্ছে যে 0.4801 বার। তো এই প্রবলেমটাকে তুমি এই প্রসেসেও করতে পারো, এটাও শর্টকাট নিয়মে হয়ে যাবে। তো আজকের কনসেপ্ট বেসিসে এই কিছু প্রবলেম যা এসএসসিতে এসেছিল বিগত বছরে। তো নেক্সট ক্লাসে আমি আবার নেক্সট কনসেপ্ট নিয়ে আলোচনা করব। Thanks for watching. আর এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব।